আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, যে যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশ বাহির থেকে সবাইকে জানাচ্ছি নাজাহ্ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত কৃষিপ্রেমী ভাই বোনেরা, এগিয়ে যাক বাংলাদেশ, এগিয়ে যাক বাংলাদেশের কৃষি, এই স্লোগান সামনে রেখেই আমি আমার মূল পর্বে মূল আলোচনায় যেতে চাচ্ছি। এত ভূমিকা না টেনে আমি আমার মূল আলোচনা চলে যেতে চাচ্ছি। আপনাদের মধ্যে অনেকে আছে যারা হাঁসের খামার করতে চাচ্ছেন, আপনারাও শুনলে উপকৃত হবেন, এবং যারা বিশেষ করে বর্তমান হাঁসের খামার করছেন এবং ভবিষ্যতে মানে পিছনে করেছিলেন, আগেও করেছিলেন এবং ভবিষ্যতে প্ল্যানিং আছে করার, আপনার সবাইয়ের জন্য এই ভিডিওটি শোনা প্রয়োজন। অনেকেই দেখা যাচ্ছে রানিং ডিম পাড়া হাঁস অথবা হাঁসটা ডিমে উঠছে, অর্থাৎ ডিম শুরু করছে, তো এই মুহূর্তে ডিম পারতেছে পারতেছে, ডিম দিচ্ছে, এক সপ্তাহ ডিম দিল, দুই সপ্তাহ ডিম দিল, এক মাসে ডিম দিল, ডিম দেওয়ার মাঝখানে হঠাৎ করে ডিম দেওয়া বন্ধ করে দেয়। তখন যারা খামারি আছে, যারা হাঁস বাণিজ্যিকভাবে লালন পালন করেন, ওনারা হতাশাগ্রস্ত হয়ে যায়। আর এটাই স্বাভাবিক, যখন হাঁসের উপর একটা মানুষ যখন কৃষির উপর নির্ভর থাকে, কৃষির মধ্যে সে যখন কৃষির মধ্যে যখন দেখা যায় মন্দা দেখা দেয়, হঠাৎ করে কৃষিতে ক্ষতির আশঙ্কা দেখা দেয়, তখন তো মন খারাপ হওয়ারই কথা সবারই, আমারও হবে, সবারই হবে, যদি আমাদের মন আছে সবার, ইনশাল্লাহ হওয়ারই কথা। তবে আজকে আলোচনা করব হঠাৎ ডিম পাড়া বন্ধ হওয়ার কারণ কি। এই আলোচনার মাধ্যমে আমরা জানতে পারবো হঠাৎ কেন হাঁস ডিম বন্ধ করে দেয়, আর এই আলোচনার মাধ্যমে আপনারাও জানতে পারবেন এই ডিম পাড়া হঠাৎ বন্ধ করার কারণ কি। আমরা দেখা যাচ্ছে অনেকে কল দেয় দেশ থেকে, দেশের বাহির থেকে, যারা বাংলাদেশি আছেন, হ্যাঁ, বলে যে আমার একটা ছোট্ট খামার ছিল বা বড় খামার ছিল, হাঁসটা অনেক হৃষ্টপুষ্ট হাঁস, অনেক ভালো হাঁস, হঠাৎ করে কেন ডিম বন্ধ করে দিল? তো যারা আমাকে প্রশ্নগুলো করতেন আপনাদেরকেও জানাচ্ছি, এবং যারা কোনো সময় প্রশ্ন করেন নাই, মানে আপনাদের জন্য আজকের এই ভিডিও। হাঁস হঠাৎ করে ডিম বন্ধ দেওয়ার কারণ, প্রথম নম্বর কারণ হচ্ছে আপনি যখন তার খাবারের রুটিন হঠাৎ করে আপনি চেঞ্জ করে ফেলবেন, তখন হাঁসের ডিমও হঠাৎ করে বন্ধ হয়ে যাবে। হয়তো হঠাৎ করে ডিম বন্ধ হয়ে যাবে অথবা ডিমের পার্সেন্ট কমে যাবে। এটা অনেকে মাথায় ঘুরপাক খাচ্ছে যে হাঁসের আবার খাবার রুটিন বলতে কি। হাঁসের খামার যেমন খাবার ধরেন আপনি প্রতিদিন সকাল 8টায় খাবার দেন, প্রতিদিন দুপুর দুইটা খাবার দেন অথবা বিকাল 4টা খাবার দেন, এটা প্রতিদিন আপনি করেন। কিন্তু হঠাৎ করে একদিন আপনি কি করলেন, সকাল 8টা খাবার না দিয়ে 9টায় দিলেন অথবা 7টায় দিলেন, দুপুরে 2টা খাবার না দিয়ে 3টায় দিলেন, বিকালে 4টায় খাবার না দিয়ে সন্ধ্যার পরে দিলেন। এই যে হঠাৎ করে আপনার খাবারের রুলস, আপনার রুটিন চেঞ্জ হওয়ার কারণে হঠাৎ করে ওই রানিং ডিম পাড়া হাঁসও তার ডিমও আপনার হঠাৎ এভাবে বন্ধ করে দিবে এই খাবার রুটিনটা চেঞ্জ করার কারণে, অথবা ডিমের পার্সেন্ট কমে যাবে। যদি ডিম দিত 80% চলে যাবে 50%-এ। এটা প্রথম নম্বর কারণ। আর দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে ব্যক্তি বা যে লোক হাঁসের দেখাশোনা করে, হাঁস ম্যানেজমেন্টে থাকে, ওই ব্যক্তি যদি একটু রাগান্বিত টাইপের রাগ দেখায়, হাঁসের সাথে রাগ দেখায়, যদিও এটা কি মানে কেমন দেখাচ্ছে বলতে, রাগ দেখায় বলতে এরকম, হঠাৎ করে হাঁসকে হু করে শব্দ দিল একটা, বা হাঁসকে হঠাৎ করে একটি ভয়ের আতঙ্কের একটা শব্দ করলো বা চিৎকার দিল জোরে, যে ব্যক্তি হাঁস লালন পালন করবে, বা আউটলুকও হতে পারে, কেউ হঠাৎ করে আইসা জোরে একটা চিৎকার দিল বা যে কোনো একটা বস্তুর মাধ্যমে আওয়াজ করলো, তখন হাঁসের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়। ওই ভয় বা ভীতির কারণে এই হাঁস হয়তো ডিম বন্ধ করে দিবে 1-2 দিনের জন্য বা এক সপ্তাহের জন্য, অথবা ডিমের পার্সেন্ট কমে যাবে। গেল দুইটা কারণ। 3 নম্বর কারণ হচ্ছে আপনার, আমরা অনেকেই হাঁস লালন পালন করি, হাঁসের খামার করতে চাই, কিন্তু আসলে হচ্ছে কি হাঁসের খামার শুধু করলে হবে না, অনেক কিছু জানার আছে। শুধু তাই না, হাঁসের ঘরটা কীভাবে তৈরি করবেন এটাও জানা দরকার আছে। এটা কেন বললাম, এই কথাটা এই জন্য টেনে নিয়ে আসছি যে আমরা হাঁসের ঘর করব সবসময় যেখানে এই আওয়াজ এবং গাড়ির শব্দ এগুলো কম হয়, অর্থাৎ একটু নীরবতার জায়গায় আমরা, নীরব জায়গায় আমরা হাঁসের ঘরটা করার চেষ্টা করব। কেন? যখন আপনার একটা রাস্তার পাশে, মেইন রোডের পাশে বা মানুষ যেদিকে গাড়ি ঘোড়া চলাচল করে সবসময়, এখানে যদি আপনার হাঁসের ঘরটা থাকে, তখন গাড়ির যে হরন দেয়, পিপ পিপ শব্দ করে বা হরন দেয়, তখন এই হরনের কারণে হাঁসগুলো ভয় পায়। ভয় পাওয়ার কারণে আপনার ডিম হয়তো বন্ধ করে দেয় অথবা ডিমের পার্সেন্ট কমে যায়। যদি ভুল না বলে তাই হয়তো তিনটা কারণ গিয়েছে। আর 4 নম্বর কারণ হচ্ছে আপনি অনেকে ঘর তৈরি করে এমন নিরবিচ্ছিন্ন জায়গায়, জনশূন্য এলাকায়, যেখানে মানুষ যায় না, মানুষ তো যায়ই না, এমনকি যেখানে শিয়াল কুকুরের আড্ডা থাকে। তো দেখা যাচ্ছে এই হাঁসটা রানিং ডিম পাড়া হাঁসটা ডিম দিচ্ছে অলরেডি, তো রাত্রে 2টা 1টা 12টা 1টার সময় যখন এলাকাটা নীরব হয়ে যায়, নিস্তব্ধ হয়ে যায়, তখন আশেপাশে যে শিয়াল কুকুর আছে ওরা এসে চিল্লাচিল্লি করে, হাঁসকে ধাওয়া দেয়। তখন এই ভয়ের কারণেও অনেক সময় ডিম একদম বন্ধ করে দেয় অথবা ডিমের পার্সেন্ট কমে যায়।
আরও অনেকগুলো কারণ আছে। তো এই হলো যা 4-5টা যে মৌলিক কারণ বললাম, এগুলো হচ্ছে মৌলিক কারণ। তো যারা হাঁসের খামার করতেছেন, হ্যাঁ, অথবা ভবিষ্যতে প্ল্যানিং আছে করার, ইনশাল্লাহ হাঁসের জগতে হাঁসের মধ্যে লাভ আছে, পর্যাপ্ত পরিমাণ লাভ আছে। মানে হাঁস এমন একটা জিনিস, আপনি হাঁস যে কোনো জায়গায় নেবেন, হাঁসের মাংস খাইতে সবাই ভালোবাসে, হাঁসের ডিম খাইতে পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। অর্থাৎ হাঁস এবং হাঁসের ডিম মানে প্রচুর চাহিদা বাংলাদেশ অথবা বহির্বিশ্ব। এই জন্য হাঁসের খামার করবেন, একটু জেনে শুনে করাটা ভালো। আপনারা আমাদের কাছ থেকে জানবেন কিভাবে কি করতে হবে, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাহায্য করব। আর তাছাড়া যখন হাঁস ক্রয় করবেন, যার যার কাছ থেকে ক্রয় করতে মন চায় করবেন, কিন্তু এই ব্যাকগ্রাউন্ড চেক করে যে ব্যক্তি একটু অভিজ্ঞ আছে তার কাছ থেকে হাঁসটা নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি যারা এই সম্বন্ধে হাঁস সম্বন্ধে বোঝে ভালো, ওদের কাছ থেকে হাঁসটা নিলে ওরা কিছু আপনাকে পরামর্শ দিবে, আপনার যাবতীয় যত পরামর্শ সব পরামর্শ পাবেন। তখন আশা করা যায় আপনি হাঁস লালন পালন করে বাণিজ্যিকভাবে হাঁসের খামার করে ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন। বিশেষ করে এটা আজকে যে কথাগুলো বললাম খুবই সিক্রেট একটা কথা, খুবই গুরুত্বপূর্ণ, যে হাঁস যদি হঠাৎ ডিম পাড়া বন্ধ করে দেয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। তখন মাথা তখন ঠিক থাকে না, তখন মাথা ঠিক থাকে না, যে ওই যে মাথা ঠিক থাকে না বা মানে একটা প্রেশার পড়ে, প্রেশার ক্রিয়েট করে, তখন ওইটা দূর করার জন্য আশা করি আপনাদের সামনে এই ভিডিওটা নিয়ে আসা। আশা করি আপনাদের এই ভালোই লাগছে এবং আশা করি আপনাদের উপকৃত হবে আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন। আর সবশেষে বলে থাকি, আপনারা নাজাহ্ হাঁসের খামারের সাথে থাকবেন সবসময়। আর আরেকটি মেসেজ দিয়ে থাকি, আমরা কিন্তু হারিকেন তুষ পদ্ধতির মাধ্যমে হাঁসের বাচ্চা ফুটিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের কাছে একদিনে বাচ্চা থেকে নিয়ে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সে হাঁস পাবেন, এক গ্রেড হাঁস পাবেন ইনশাল্লাহ খাকি ক্যাম্পবেল সহকারে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর কেউ যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদেরকে যথাসম্ভব আপনাদের ফোন রিসিভ করে আপনাদেরকে আমরা সাজেশন অথবা হাঁস ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনার সাহায্য করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।